জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। ২০২৫ সাল শুরু হতে আর মাত্র কয়েক কটা দিন বাকি রয়েছে। তো ১ জানুয়ারি ২০২৫ নতুন বছরের প্রথম দিন তুলসী গাছে বেঁধে দিন এই একটি জিনিস। আর তুলসী গাছের সঙ্গে জড়িয়ে থাকা অনেক মাহাত্ম্যপূর্ণ নিয়মের কথা জানাবো আজকের এই ভিডিওটিতে। তুলসী গাছে এই জিনিসটি বাঁধতে পারলে সারা বছর আপনার ঘরে ধনের বর্ষা হবে, ব্যাংক ব্যালেন্স কখনোই খালি হবে না, মা লক্ষ্মীর কৃপায় আপনার কোনো দিন অর্থের অভাব হবে না। তুলসী গাছ বাড়িতে থাকা প্রত্যেক সদস্যের জন্য খুবই উপকারী এবং অত্যন্ত লাভদায়ক। এই তুলসী গাছ দিয়ে বিভিন্ন রকমের টোটকা বা উপায় করা হয়ে থাকে। পুরাণ অনুসারে তুলসী গাছে দেবী মা লক্ষ্মী দেবীর বাস। নিয়মবিধি মেনে প্রত্যেকটা দিন তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বাললে অবশ্যই আপনারা মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাবেন। তুলসী গাছে অনেক ঔষধ গুণ রয়েছে। বিষ্ণু পুরাণে তুলসী গাছকে ভগবান শ্রী বিষ্ণুর পত্নী বলা হয়েছে। ঠিক এই কারণে তুলসী হলেন জগৎজননী। যে স্থানে তুলসী গাছ থাকে ওই স্থানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অর্থাৎ ত্রিদেব বাস করেন। তুলসী গাছে জল অর্পণ করলে, পূজা পাঠ করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। যেভাবে সূর্য উদয় হওয়ার সাথে সাথে রাত্রির অন্ধকার নষ্ট হয়ে যায়, শাস্ত্র অনুসারে যে ঘরে সর্বদা তুলসী গাছ সবুজ ও সতেজ থাকে, ওই ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি সর্বদাই পরিপূর্ণ হয়ে থাকে। তাই বন্ধুরা, ১ জানুয়ারি ২০২৫ এই দিনে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাদের বাড়িঘর ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং স্নান করে নেবেন এবং স্নান সেরে একটি তামার পাত্র নিয়ে তাতে শুদ্ধ পরিষ্কার জল নিয়ে সেই জল তুলসী গাছে অর্পণ করবেন আর নিষ্ঠা ভক্তি সহকারে তুলসী গাছের পূজা করবেন। তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন আর একটি চূর্ণি অর্থাৎ ওড়না বেঁধে দেবেন। অনেকেই তুলসী গাছে ওড়না বাঁধে না, যার কারণে শুভ ফল তারা পায় না। মনে রাখবেন, তুলসী গাছে ওড়না ছাড়া অসম্পূর্ণ। তাই অবশ্যই তুলসী গাছে একটি ওড়না বেঁধে দেবেন। তুলসী গাছ হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। তাই যদি আপনারা মা লক্ষ্মীকে বছরের প্রথম দিনেই খুশি করতে পারেন, তাহলে নতুন বছর খুবই ভালো কাটবে, কখনোই আপনার ঘরে ধনের অভাব হবে না। তাই অবশ্যই তুলসী মাতাকে একটি ওড়না অর্পণ করবেন। তুলসী গাছে ওড়না বাঁধার সময় একটি জিনিস খেয়াল রাখবেন, কোনো পুরনো জিনিস একদমই এই তুলসী গাছে বাঁধবেন না।
২০২৫ নতুন বছরের প্রথম দিনে বাজার থেকে নতুন ওড়না কিনে এনে তুলসী গাছে বেঁধে দিন, অত্যন্ত ভালো ফল পাবেন। তুলসী গাছের পাশে জল ভরা বালতি কখনোই রাখবেন না। এছাড়াও তুলসী গাছের পাশে ছেঁড়া জুতো, চপ্পল এই সমস্ত জিনিসগুলি একদমই রাখা উচিত নয়। তুলসী গাছে যখন ধূপ ধুনো দেখাবেন এবং যখন প্রদীপ জ্বালাবেন, সেই প্রদীপ কিছুক্ষণ পর যখন নিভে যায়, সেই প্রদীপ আপনারা সেই তুলসী গাছের নিচে একদমই রাখবেন না, কারণ নিভে যাওয়া প্রদীপ তুলসী গাছের কাছে রাখলে খুবই অশুভ বলে মনে করা হয়। তুলসী গাছের পাশে ভগবান গণেশ এবং শিবের মূর্তি একদমই রাখবেন না। বন্ধুরা, মনে রাখবেন, ভুল করেও তুলসী গাছের পাতা নখ দিয়ে কাটবেন না, এতে তুলসী মাতাকে ঘোর অপমান করা হয়। তুলসী গাছের শুকনো পাতা ঝাঁটা দিয়ে কখনোই ঝাঁট দেবেন না। বন্ধুরা, আর্থিক উন্নতি লাভ করবার জন্য ২০২৫ সালে নতুন বছরে প্রথম দিন মাতা লক্ষ্মী দেবীর মূর্তি রয়েছে এমন একটি কয়েন নেবেন বা বৈষ্ণবী দেবীর মূর্তি রয়েছে এমন একটি কয়েন নেবেন। বছরের প্রথম দিন সেই কয়েনটি আপনারা তুলসী গাছের গোড়ায় মাটি খুঁড়ে পুঁতে দেবেন। বন্ধুরা, পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মাতার পূজা অর্চনা করে সেই কয়েনটি তুলসী গাছের গোড়া থেকে তুলে নিন। তারপর সেই কয়েনটি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর সেই কয়েনটি মা লক্ষ্মী দেবীর চরণে রেখে ভালো করে পূজা পাঠ করে নেবেন। তারপর সেই কয়েনটি লাল কাপড়ে বেঁধে আপনি আপনার বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন
সেখানে।
রেখে দিন বা নিজের কাছেও এই কয়েনটি রেখে দিতে পারেন। বন্ধুরা, এই উপায়টি করলে আপনারা অপার ধন সম্পদ লাভ করতে পারবেন। অবশ্যই ১ জানুয়ারির প্রথম দিন এই কার্যটি করুন। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন বাড়িতে ঝগড়া, অশান্তি, কলহ একদমই করবেন না। বাড়িতে কখনোই তুলসী গাছ শুকাতে দেবেন না। বাস্তু মতে যদি তুলসী গাছ শুকিয়ে যায় তাহলে অকাল মৃত্যুর সংকেত দেয়। ঘরে তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে ঘরের সুখ, শান্তি, সমৃদ্ধি নষ্ট হয়ে যাওয়া। ভগবান শ্রীবিষ্ণু বলেন, প্রত্যেক দিন তুলসী গাছের দর্শন করলে মানুষ স্বর্গ লাভ করতে পারে, আর তুলসীপত্র সেবন করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। বন্ধুরা, তুলসী গাছের পাশে কখনোই কাঁটা জাতীয় গাছ একদমই রাখবেন না। তাই বছরের প্রথম দিন তুলসী মাতার ভালোভাবে পূজা অর্চনা করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা লক্ষ্মীর জয়, জয় তুলসী মাতার জয়।